না তো কথা বাড়াইয়েন না তো, আপনি কত বাড়াইয়েন না।
বিষয়টা কে কে কথা পারবে না?
ঠিক আছে মানছি, আপনি দেখছেন, হ্যাঁ হাতে নাতে ধরছেন এটাও মানছি, আমায় দিতেছে এটাও দেখছেন, শেষ ডিসমিস, আর কোনো কথা নেই।
হুম হ্যাঁ না আমার কথা বোঝো, কে কথা কবে দিবে না কে তুমি?
না আর কোনো আপনি কথা পারেন না। দেখছেন তো, ধরছেন তো, এবং আমায় করতেছে এটাও তো দেখছেন, দেন আবার কথা কিসের?
হ্যাঁ না তোমা আমার দুঃখ একটা যে তুমি তুমি এলাকা মনে করো যে ভালো একটা মেয়ে, তুমি তুমি কি জন্য এলাকায় যে বুড়া বুড়া মানুষের হাতে এলাকা জঙ্গলে এসে এই কাম করলে?
আমি ভালো মেয়ে কইছি?
আমার দুঃখ এক জায়গায়।
আচ্ছা আমি আমি ভালো মেয়ে, আমি কাকা একবার কইছি?
না আমরা তো জানি তুমি ভালো মেয়ে, তো
আমি তো কই নাই। আমি আমি ভালো না আমি খারাপ এটা আমি আমি জানি।
এখন তুমি আমার প্রতি যদি এত রাগ করো তাহলে যে ওই বুড়া তো রিল্যাক্সে কাম করে চলে গেছে, আর আমার তো আনিতে ফিল হবো, দেখবো যে মনটা উল্টা পাল্টা হয়ে যাবে যে ক্যারে এই সময় এলাকা মানে আদর সোহাগ এই সময় এলাকা যত ফিল পাবো, আর তুমি যদি এলাকা মন মানুষের সাথে উল্টা পাল্টা রাখো,
তোমার কাকা লাগবো, তুমি তোমার কাকা লাগবো, তুমি সেই তোমার লাগবো সেই কথা কও। তুমি তাহলে ওই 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 টান টানতেছো কি লিগো, ওই কথা উড়াইতেছো কি লিগো? লাগবো এটা তো সরাসরি করলি তো
তো তোমার তোমার জন্য উঠেতেছি, আমি কি এমনি উঠেতেছি?
আমার জন্য উড়াইছে।
হ্যাঁ তোমার জন্যই তো উঠেতেছি।
হুম হুদ্দাই
তুমি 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 এত ই করো কে, রাগ করো কে? এখানে কাম করবো, এখানে মনে করো যে ওরম রিল্যাক্স হবে, শান্তির কথাবার্তা কবে
না, বাগানে তো রিল্যাক্স আমি দিতে পারবো না, না না না, উঠবা আসার মতো নামবা শেষ।
রিল্যাক্স দিতে পারবে না? ওই বুড়াক যে শান্তি মধ্যে দিলে
বুড়ার দেয়া আপনি দেওয়ার পার্থক্য আছে
ঠিক আছে, তাহলে আমি যা বিষয়টা অন্যভাবে
কি করে?
কে তুমি কোনো ফিল দিবে না, তুমি এলাকা আমাকে ধমকের পুরো একটা এভাবে ওইভাবে তো খালি পানি পড়লে তো তাহলে আদেও ফেলান যায়,
তো এটা কি ফিলে, এটা এটা কি ফিলের জায়গা? বাগানটা কি ফিলের জায়গা? এটা হলো এটা ধর্মর কর, এটা হলো এই জায়গা।
তো ফিলে যায় তো। হুম উল্টা পাল্টা কথাবার্তা তো।
উল্টা পাল্টা কি হাসা কথা কইতাছে।
এখন তুমি মনে হয় যে মন খুলে যদি দেওকে দিয়ে কও, আর যদি না
মন খুলে দিতে পারবো না, সেলার খুলে দিতে হইব।
সেলার তো খুলবে এই পাগল, সেলারগুলো মানে মানে মন লোকে ইজি রাখতে হবে, ফুরফুরা রাখতে হবে,
তাহলে মন খুলতে পারবো না, মন খোলা যাইবই না। মন ফুরফুর আছে, ইজি আছে, কিন্তু খোলা যাইব না, মন তালা দেওয়া আছে, এটাই কথা।
এগুলো কথা হয় না। আচ্ছা ঠিক আছে, এখন মনে করো যে তুমি যেভাবে রাখো রাখো গা, মানে আমি
হুম আর নিচে গর্ত তো পাইল লইছে।
আচ্ছা না না মানে কি কমু, মানে পারো তোমরা বুঝছো
হ্যাঁ উপরে জামা খুলবো না?
না খেলে না আমি খালি পাঁচ খুলো দাঁড়াও দেখি
হ্যাঁ খুলো। হুম হুম বুড়ো আছে, ভালো পারছিল। হ্যাঁ
কি দিল, মানে কোনো ফিল নাই ই নাই, মানে একরকম খালি এলাকা ঠেকা কামটা চালিয়ে দিলে না।
গর্ত পাইছেন, গর্ত দিছে, আর অত কত কিসের?
মানে যদি আমি এলাকা পাঁচশো টাকা দিলাম না তাহলে আর সেই মতো মন মতো
খালি মনে করেন জামা কাপড় খুললে সব কিছু একেবারে উজাড় করে দিয়ে দিতাম আপনাকে।
মানে টাকা হলে তোমরা সব পারো। আর
এরা আমরা রাখে, এরা সবাই পারে। এটা এটা আপনি জান গা।
হ্যাঁ ফাউল মহিলা। তবে ব্যবসা যাই করো বুঝছো,
ওই সামনে ওদিকে ওদিকে কাকা ওদিকে, ওই সামনে সামনে দিবেন।
যাইতেছি, ব্যবহারটা ভালো করো।
হ্যাঁ ওই যান, ব্যবহার ভালো করবো আমি।